নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে চাঞ্চল্যকর মোড়, কারণ কদিন আগেই আদালতে আবেদন জানিয়েছিলেন পার্থ চ্যাটার্জির জামাই কল্যাণময় ভট্টাচার্য। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে পার্থ চ্যাটার্জির সাথেই কল্যাণময় ভট্টাচার্যের নাম সামনে এসেছে। কল্যাণময় ভট্টাচার্য তিনি আমেরিকায় থাকতেন, তবে চাকরি সূত্রে আমেরিকায় থাকলেও তাকে ইডি বারবার তলব করেছিল, কারণ নিয়োগ দুর্নীতিকাণ্ডে কোটি কোটি টাকা গেছে কল্যাণময়ের হাতে। পার্থ চ্যাটার্জির স্কুল এবং পার্থ চ্যাটার্জির স্ত্রীর ট্রাস্টে কোটি কোটি কালো টাকা সাদা হয়েছে, তাই কল্যাণময়কে জিজ্ঞাসাবাদের জন্য বারবার তলব করেছিল। তবে ভারতে এসে কল্যাণময় ইডির জিজ্ঞাসাবাদের মুখোমুখি হলেও আর বিদেশে ফিরতে পারেননি, চাকরি সূত্রে তিনি যে বাইরে থাকতেন, তার ফলে সমস্যায় পড়েছেন কল্যাণময় ভট্টাচার্য। আর তার মধ্যেই কিন্তু এবার নিজেকে বাঁচাতে আদালতে আবেদন জানিয়েছিলেন যে তিনি রাজসাক্ষী হতে চান। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee সহ নিয়োগ দুর্নীতিকাণ্ডে কোটি কোটি টাকার রহস্য ভেদ করতে চান তিনি, মেন মাথার নাম বলে দিতে চান, তিনি যা জানেন সব কিছু ফাঁস করে দিতে চান, এমনই কিন্তু দাবি করেছিলেন আদালতে। এবং বিচারকের কাছে তার যে আর্জি ছিল, আমি যদি সব কিছু বলে দিই তাহলে কি আমার শাস্তি মকুব হবে? বিচারক জানিয়েছিলেন, ভেবে দেখব, আপনি আগে রাজসাক্ষী হয়ে সব কিছু বলে দিন। এই দুর্নীতিকাণ্ডে কে বা কারা জড়িত, কিভাবে কোটি কোটি কালো টাকা সাদা হয়েছে, সব ফাঁস করে দিলে আপনার শাস্তি নিয়ে ভেবে দেখবে আদালত। তার পরপরই কিন্তু আজ অবশেষে অবশেষে ইডির কাছে সব কিছু উগড়ে দিয়ে এলেন কল্যাণময় ভট্টাচার্য। নিজেকে বাঁচাতে নিয়োগ দুর্নীতিকাণ্ডে বড় সড় পর্দা ফাঁস করলেন কল্যাণময় ভট্টাচার্য। ইডিকে সব বলে দিলেন কল্যাণময় ভট্টাচার্য। শ্বশুর পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে রীতিমতো বিস্ফোরক তথ্য দিয়ে এলেন ইডিকে কল্যাণময় ভট্টাচার্য। আর কল্যাণময় ভট্টাচার্যের বয়ান রেকর্ড হতেই শুরু হয়ে গেল তুমুল শোরগোল। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জামাই কল্যাণময় ভট্টাচার্যের বয়ান রেকর্ড করেছে ইডি। সূত্রের খবর, এই বয়ানে কল্যাণময় জানিয়েছেন কিভাবে এই দুর্নীতি সংঘটিত হয়েছে এবং কত কোটি টাকার লেনদেন হয়েছে। তার এই স্বীকারোক্তি মামলার তদন্তে নতুন মোড় আনতে পারে বলে মনে করা হচ্ছে। ইডির দাবি, কল্যাণময় তার লিখিত বয়ানে স্বীকার করেছেন যে তিনি শ্বশুর পার্থ চট্টোপাধ্যায়ের নির্দেশে বাবলি চ্যাটার্জি মেমোরিয়াল ফাউন্ডেশন ট্রাস্টের অন্যতম সদস্য হিসাবে কাজ করেছেন। এই ট্রাস্টটি পার্থর প্রয়াত স্ত্রী বাবলি চট্টোপাধ্যায়ের নামে গঠিত হয়েছিল। ট্রাস্টের মাধ্যমে একটি জমি কেনা এবং স্কুল তৈরির কথা জানিয়েছিলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা।
ইডির অভিযোগ, প্রাথমিক শিক্ষক নিয়োগে দুর্নীতির কালো টাকা এই ট্রাস্ট এবং কল্যাণময়ের নিয়ন্ত্রণাধীন বিভিন্ন সংস্থার মাধ্যমে সাদা করা হয়েছে। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় কল্যাণময় ভট্টাচার্য এবং তার অধীনস্থ কয়েকটি সংস্থার বিরুদ্ধে অভিযোগ তুলে ইডি আদালতে চার্জশিট জমা দিয়েছে। এই মামলার বিচারও শুরু হয়ে গেছে। চার্জশিটে বলা হয়েছে, দুর্নীতির টাকা বিভিন্ন সংস্থার মাধ্যমে লন্ডারিং করা হয়েছে, যার মধ্যে Babli Chatterjee Memorial Foundation Trust অন্যতম। কল্যাণময় তার বয়ানে জানিয়েছেন, এইসব কার্যকলাপে তিনি পার্থর নির্দেশেই জড়িত ছিলেন। তিনি কিছু জানেন না, যা জানেন সব partha chaterjee জানেন। যা বলেছেন partha chaterjee বলেছেন, partha chaterjee নাটের গুরু, তার শ্বশুরই নাটের গুরু, তার নির্দেশেই সব কিছু হয়েছে, তিনি মেন মাথা, এমনই কিন্তু দাবি করেছেন ইডির কাছে। তার লিখিত বয়ানে এমনই কিন্তু খবর উঠে আসছে। নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত পার্থ চট্টোপাধ্যায় ইডির মামলায় জামিন পেয়েছেন। তবে সিবিআইয়ের সমান্তরাল তদন্তে দায়ের করা মামলায় জামিন না পাওয়ায় তিনি এখনও জেলে রয়েছেন। দু হাজার বাইশ সালের জুলাই মাসে পার্থ এবং তার ঘনিষ্ঠ সহযোগী Arpita Mukherjee কে গ্রেপ্তার করেছিল ইডি। অর্পিতার দুটি বাড়ি থেকে প্রচুর নগদ টাকা এবং পাঁচ কেজি সোনার গহনা উদ্ধার হয়েছিল। উদ্ধার হয়েছিল প্রায় পঞ্চাশ কোটি টাকা, যা এই মামলার তদন্তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কল্যাণময়ের বয়ানে দুর্নীতির পরিমাণ এবং প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত তথ্য উঠে আসায় তদন্তকারী সংস্থা এখন আরও কঠোরভাবে মামলাটির বিচার প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। সূত্রের দাবি, এই বয়ান পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে মামলাকে আরও জোরদার করতে সাহায্য করবে। ইডি এবং সিবিআইয়ের সমন্বিত তদন্তে এই দুর্নীতির জালে জড়িত অন্যান্য ব্যক্তি, অন্যান্য প্রভাবশালী মেন মাথা সংস্থার নামও প্রকাশ্যে আসতে চলেছে। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় বাংলার রাজনৈতিক এবং শিক্ষাক্ষেত্রে বড় ধরনের বিতর্ক তৈরি হয়েছে। কল্যাণময়ের বয়ানের পর এই মামলার পরবর্তী গতি প্রকৃতি নিয়ে সবার নজর রয়েছে আদালতের উপর। রীতিমতো বোমা ফাটিয়ে দিয়ে এলেন কল্যাণময় ভট্টাচার্য। মোড় ঘুরছে নিয়োগ দুর্নীতি মামলার। প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলায় এবার বয়ান রেকর্ড করা হলো রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের গুণধর জামাই কল্যাণময় ভট্টাচার্যের। জানা যাচ্ছে, ইডির মামলায় আজ রাজসাক্ষী হিসাবে বয়ান রেকর্ড করেছে তার। নিয়োগ দুর্নীতি মামলায় একেবারে চাঞ্চল্যকর মোড়। মঙ্গলবার বিচার ভবনে বয়ান রেকর্ড করা হয়েছে কল্যাণময় ভট্টাচার্যের। সূত্রের খবর, কিভাবে এই দুর্নীতি সংঘটিত হয়েছে এবং কত কোটি টাকার দুর্নীতি হয়েছে, এদিন এই সমস্ত হিসেব নিকেশ একেবারে প্রমাণসহ তুলে দিয়ে এসেছেন পার্থ চ্যাটার্জির জামাই কল্যাণময় ভট্টাচার্য।
রাজসাক্ষী হয়েই কিন্তু চাঞ্চল্যকর তথ্য। ম্যাজিস্ট্রেটের সামনে পার্থ চট্টোপাধ্যায় জামাই কল্যাণময় ভট্টাচার্য বয়ান রেকর্ড করা হয়েছিল। সূত্রের খবর, সেখানেই কোটি কোটি টাকার হিসেব দিয়েছেন পার্থ চ্যাটার্জির জামাই। অর্থাৎ ইডির মামলায় আরও বিপাকে পার্থ। পার্থ চ্যাটার্জির জামাই কল্যাণময় বেশ কয়েক বছর হলো আমেরিকায় থাকেন। জানা যাচ্ছে সেখানে টেক্সটাইলের ব্যবসা রয়েছে তাঁর। ইডির চার্জশিটে লেখা হয়, পিংলায় পার্থ চট্টোপাধ্যায়ের প্রয়াত স্ত্রী বাবলি চট্টোপাধ্যায়ের নামে যে ইন্টারন্যাশনাল স্কুল রয়েছে সেখানে নগদ পনেরো কোটি টাকা বিনিয়োগ হয়েছিল, যে স্কুলের অন্যতম ডিরেক্টর কল্যাণময়। সেই সূত্রেই নিয়োগ দুর্নীতিতে নাম জড়ায় কল্যাণময়ের। পিংলায় কল্যাণময়ের মামার বাড়ি। তার দুই মামা এই স্কুলের যাবতীয় কাজকর্মে তদারকি করতেন। সেখানে মাঝে মধ্যে যেতেন পার্থ চ্যাটার্জিও। স্কুলের ভিতর আলাদা করে বিলাসবহুল কটেজ রয়েছে, সেখানে কয়েকবার রাতও কাটিয়েছিলেন পার্থ। এহেন যাবতীয় সংক্রান্ত বিষয়ে আদালতের কাছে রাজসাক্ষী হন পার্থর জামাই। তবে এ ব্যাপারে পার্থ কন্যা সোহিনীর কী মত তা জানা যায়নি। ইডি সূত্রে দাবি, রাজসাক্ষী হতে চাওয়ার পাশাপাশি তার বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ থেকে নিঃশর্ত মুক্তির আবেদনও জানানো হয়েছে কল্যাণময়ের তরফ থেকে। ইতিমধ্যে manik bhatacharya, কুন্তল ঘোষ সহ নিয়োগ দুর্নীতি মামলায় একাধিক অভিযুক্ত জামিন পেয়েছেন। ইডির মামলা থেকে জামিন পেলেও সিবিআইয়ের মামলার কারণে এখনও জেলবন্দি partha chaterjee. বস্তুত দু হাজার বাইশ সালের তেইশে জুলাই নাকতলার বাড়ি থেকে পার্থকে গ্রেপ্তার করেছিল ইডি। এর ঠিক এক মাসের মাথায় অর্থাৎ তেইশে আগস্ট তার জামাই কল্যাণময়কে সমন পাঠায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। দু দুবার তলবের পর দু হাজার বাইশ সালের সেপ্টেম্বরে মার্কিন মুলুক থেকে কলকাতায় এসে হাজিরা দিয়েছিলেন কল্যাণময়। আর এবার কিন্তু একেবারে গোপন জবানবন্দি দিলেন। পার্থর বিপদ কিন্তু বহু গুণ বেড়ে গেল। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, যিনি এখনও পর্যন্ত নিয়োগ দুর্নীতিকাণ্ডে জেলে, এবার কিন্তু পার্থ চ্যাটার্জির খেল খতম, সব কিছু ফাঁস করে দিলেন পার্থ চ্যাটার্জির গুণধর জামাই কল্যাণময় ভট্টাচার্য। ম্যাজিস্ট্রেটের সামনে ইডিকে দেওয়া বয়ানে রীতিমতো এফোর ওফোর করে ছাড়লেন পার্থর জামাই কল্যাণময়। তবে পার্থর জামাই কল্যাণময় শেষ পর্যন্ত আর কি কি তথ্য ফাঁস করেছেন, এই নিয়োগ দুর্নীতির মেন মাথাকে partha chaterjee ছাড়াও যে নাম জড়িয়েছে অভিষেক ব্যানার্জি ছাড়াও আর কোন কোন মাথা এই নিয়োগ দুর্নীতিতে জড়িত, তাদের নাম প্রকাশ্যে আসে কিনা, পার্থ চ্যাটার্জির জামাইয়ের দেওয়া বয়ানে আর কোন কোন মাথা গ্রেপ্তার হয় এবং মেন মাথা অবধি পৌঁছাতে পারে কিনা ইডি সিবিআই, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।